দেখুন, এই পাট শাক কিন্তু অনেকে ছোট যখন গাছ থাকে তখন কিন্তু পাট শাক কিন্তু বিক্রি করে। আর এটা সাধারণত আমাদের এখানে পাট গাছগুলো মানে পাটকাঠি বা এর থেকে যে পাট সেটা নেওয়ার জন্য এটা আমাদের বসানো। তো পাট চাষের পরিচর্যা করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম যে পাট গাছগুলো থাকে সেটা কিন্তু আমাদের কিন্তু গাছগুলো কিন্তু অনেকটা কিন্তু ফাঁক ফাঁক করে দিতে হয়, মানে একটা গাছের দূরত্ব যেন এক বিঘাত করে থাকে। এটা কিন্তু সাধারণত করতেই হয়। তার কারণ হচ্ছে গাছ যত মানে ফাঁক ফাঁক থাকবে পাটকাঠিটাও তত ভালো হবে এবং তার সাথে সাথে কিন্তু পাটটাও কিন্তু অনেক ভালো হবে। আর যদি আমরা পাট চাষের যদি পরিচর্যা না করি, যদি নিংড়াই না ঠিকঠাক করে এবং সঠিক যদি কীটনাশক না দিই, তাহলে কিন্তু আলটিমেট আমাদের কি হবে যে পাট সেটা কিন্তু ভালো হবে না এবং পাটকাঠিও কিন্তু ভালো হবে না। অতএব পাট চাষের পরিচর্যা করতে গেলে আমাদেরকে কিন্তু ছোটোবেলায় সর্বপ্রথম কিন্তু একটা নিংড়ানি কিন্তু দিতে হবে। তারপরে কি করতে হবে, যখন গাছ এরকম বড় হয়ে যাবে তখন কিন্তু আর একটা নিংড়ানি কিন্তু দিতে হবে। এরপর থাকলো আর একটি কাজ, সেটি হলো যে পাট গাছের আমাদেরকে কীটনাশক ব্যবহার করা। তো পাট চাষে সাধারণত কী পোকা লাগে? এই যে পাট চাষের যে পাতাগুলো এই যে ছিদ্র করে দিচ্ছে, এই পাট চাষে ছিদ্র করে দেওয়ার কারণ হচ্ছে লেদা পোকা। এই লেদা পোকাগুলো মারতে গেলে আমাদেরকে কী কীটনাশক স্প্রে করতে হবে এবং তার সাথে সাথে উড়ো পোকা বা রস চুষে খাওয়া পোকা সেইগুলোও কিন্তু আমাদেরকে কিন্তু মেনটেন্স করে রাখতে হবে। না হলে কী হবে, যদি পাট গাছই যদি শুকিয়ে যায় আস্তে আস্তে এবং পোকাগুলো যদি গাছের পাতা একেবারে খেয়ে নেয়, তাহলে কিন্তু আমাদের ফসল থেকে লাভ কিন্তু আমাদের হবেই না এবং লস কিন্তু হবেই হবে। তো আমাদেরকে কী করতে হবে যে উড়ো মাছির তেলে মানে উড়ো মাছি যেগুলো হয় সেগুলোর জন্য আমাদেরকে কীটনাশক ব্যবহার করতে হবে। তার জন্য আমরা কী ব্যবহার করতে পারি না, ইউপিএল কোম্পানির উলালা বা ইউপিএল কোম্পানির উলালার কম্পোজিশানে আপনারা যে কোনো কীট ভালো কীটনাশক আপনার দোকানে যেটি পাওয়া যায় সেটি কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে বলি লেদা পোকা। লেদা পোকার জন্য আমাদের যেটা সাধারণত কীটনাশক ব্যবহার করে থাকি বেগুনে বা পটলে বা অন্যান্য সবজিতে, সেটি হলো ইমামেকটিন বেনজয়েট। এই ইমামেকটিন বেনজয়েট আমরা কিন্তু সপ্তাহে একটি বার দেবো। যখন পাট গাছের বয়স ষাট দিন হয়ে যাবে তখন কিন্তু আর আমাদের কীটনাশক স্প্রে করার দরকার হয় না। প্রথম দিকটায় কিন্তু আমাদের কীটনাশকটা কিন্তু স্প্রে করতেই হবে। এটা কিন্তু মেন্টালিটি যে আমাদেরকে কিন্তু ব্যবহার করতেই হবে, করতেই হবে। তা না হলে কিন্তু আমাদের ফসল থেকে লসের সম্ভাবনা অনেক বেশি। একই জমিতে পাট চাষ করে পাশের জন চাষি কিন্তু লাভবান হচ্ছে, আর পাশের চাষি যে পরিচর্যা করছে না সে কিন্তু লস খাচ্ছে। আমরা অনেক কিছুই জানি, কিন্তু আমরা সঠিক সময় সঠিক পরিচর্যা করি না বলেই কিন্তু আমাদের কিন্তু লস খেতে হয়। ইমামেকটিন বেনজয়েটের সাথে সাথে যদি আমরা অল্টারনেটিভভাবে কাইট ব্যবহার করি সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে আমাদেরকে কী করতে হচ্ছে যে সাদামাছির জন্য আমাদেরকে ইউপিএল কোম্পানি উলালা বা বায়ারের মোভেন্টো এনার্জি যে কোনো একটি ভালো কীটনাশক আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। তার সাথে সাথে আমাদেরকে কী করতে হচ্ছে না, লেদা পোকার জন্য ভালো কীটনাশক।
এইগুলো আর ঠিক টাইমে জলসেচটা আমাদেরকে করতে হবে। যেহেতু এখন বর্ষাকালীন সময়, পাট চাষে ছ্যাঁচার প্রয়োজন হয় না, তবুও যদি দেখা যাচ্ছে যে যে টাইমটা, মানে এই যে টাইমটায় গাছের গ্রোথের টাইম, এই টাইমে যদি পনেরো দিনের মধ্যে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু একটি বার হলেও জলসেচটা দিতে হবে। তার সাথে সাথে যদি আমরা ইউরিয়া দিতে পারি আরও ভালো কাজ হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমি বাঙালি কৃষক চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন ও পরবর্তী ভিডিওটি যাতে আপনার সাথে তাড়াতাড়ি আসে কাছে, তো তার জন্য নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।